যারা এই দেশ ছেড়ে পালিয়েছে, 17 বছর যারা ক্ষমতায় ছিল, এরা ছিল আলেম বিদ্বেষী। এরা ক্ষমতায় এসে আলেমদের নামে মিথ্যা মামলা দিল। আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আলেমদেরকে জেলখানায় বন্দী করে রাখলো, আলেমদেরকে হত্যা করলো, আলেমদের মাজা কোমরে ডান্ডা বেড়ি দিল, আলেমদের হাতে দিল হ্যান্ডকাফ, আলেমদের হাতে দিল দড়ি, দড়ি দিয়ে চোর ডাকাতের মতন আলেমদেরকে টানতে টানতে আদালত চত্বরে উঠিয়েছে। সুস্থ আলেম ধরে নিয়ে গেছে, রাতের বেলায় রিমান্ডে নিয়ে এমন মারা মেরেছে, পরের দিন ওই আলেম আর হাঁটতে পারেনি, হুইল চেয়ারে করে চলা লেগেছে। এইভাবে করে এই জালেমেরা অত্যাচার আর নির্যাতন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিদেশিদেরকে দেখাতো এই বাংলাদেশের আলেমরা হলো সন্ত্রাসী, জঙ্গি, যুদ্ধাপরাধী, এরকম দেখাতো বিদেশিদেরকে। আলেমরা সন্ত্রাসী নয়, আলেমরা জঙ্গি নয়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস, আলেমরা কোরআন বলে, আলেমরা হাদিস বলে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কি খেলা দেখেন, আল্লাহর কি বিচার দেখেন। যারা আলেম বিদ্বেষী, এদেরকে আল্লাহ তাআলা কত বড় অপমানিত করেছেন, কত বড় বেইজ্জতি করেছেন। ওই আলেমদেরকে যখন আদালতে ওঠানো হতো, কোর্টে ওঠানো হতো, তখন কিন্তু আলেমদের গায়ে কেউ ডিম মারেনি, জুতা মারেনি। আর এই স্বৈরাচারের দোসর যারাই ধরা পড়ছে, আদালতে যখনই উঠাচ্ছে তাদের গায়ে জুতা মারতেছে, ডিম মারতেছে। এই হলো আল্লাহর বিচার, এই হলো আল্লাহর বিচার। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ছাড় দেন, কখনো ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ফিরাউনকে ছাড় দিছিল, ছেড়ে দেয়নি। আল্লাহ তাআলা নমরুদকে ছাড় দিছিল, আল্লাহ তাআলা কিন্তু নমরুদকে ছেড়ে দেয়নি। আল্লাহ তাআলা আবু জাহালকে ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। তদ্রূপ বাংলাদেশে যে 16 বছর, 17 বছর যে জালেম ছিল, একে 17 বছর ছাড় দিয়েছিল, ছেড়ে কিন্তু দেয়নি। গত 5ই আগস্ট দুপুর বেলায় রান্না হয়ে গেছে, খাবার খাবে। আল্লাহ তাআলা এমন বেইজ্জতি করেছে, ওই রান্না করা ভাত কিন্তু খেয়ে যেতে হয়নি, এই দেশ থেকে পালিয়ে ভারত চলে যেতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এরকম জুলুম করবে, যারা এরকম অত্যাচার করবে, যারা এই মানুষের নামে মিথ্যা মামলা দিবে, তাদের অবস্থা কিন্তু এই হবে, ইতিহাস তার সাক্ষী। আলেম বিদ্বেষী কি হওয়া যাবে? আলেম বিদ্বেষী কি হওয়া যাবে? আলেম বিদ্বেষী হওয়া যাবে না। দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে, ইসলামের জ্ঞান অর্জন করতে হবে, কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে। আল কোরআনের সাথে যদি আপনি সংস্পর্শে আসেন, আল কোরআনের সাথে যদি আসেন, আল কোরআন আপনাকে সম্মানিত করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল কোরআনের পক্ষে থাকতে হবে। যারা আল কোরআনের বিপক্ষে, তাদের অবস্থান হলো ইতিহাস তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক?